হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তা আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে শাহ আমানত কলোনিতে যাব। তো আপনারা অবশ্যই শাহ আমানত কলোনিতে যেতে হলে কীভাবে আমার সাথে যেতে পারেন আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো চলেন। তো শাহ আমানত কলোনি যাওয়ার জন্য দুইটা রাস্তা অবলম্বন করতে হয়। তো আমি দ্বিতীয় রাস্তাটা অবলম্বন করতেছি, তো যেটা দিয়ে আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। তো একজন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই এই রাস্তাটা অবশ্যই অবলম্বন করতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। কারণ আপনি তো এখানে মানুষের ঘর বাড়ি দেখতে আসবেন না, অবশ্যই আপনি প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে চাইবেন। তো যার কারণে আপনি অবশ্যই এই রাস্তাটা অবলম্বন করতে পারেন। তো চলেন আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব শাহ আমানত কলোনি কীভাবে যেতে হয়। তো শুরুতে আপনি আমার এখানে একটা ব্রিজ দেখবেন, তো এখানে কনফার্ম হয়ে যাবেন। তো ব্রিজটা দেখে বুঝতেছেন তো একটা খাল এবং ছড়ার মধ্যে দিয়ে। তো দ্বিতীয় রাস্তাতে যখন আসবেন তখন লেখা থাকবে বাগানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ এবং ভারী যানবাহন চলাচল নিষেধ। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের এখানে ভিতরে ঢুকতে যায় কিনা। তো চলেন। আসসালামু আলাইকুম। তো আমরা এখানে অবশ্যই অনুমতি নিয়ে নিচ্ছি, যার কারণে আমাদেরকে এখানে প্রবেশ করতে দিছে। তো অবশ্যই আমাদেরকে অনুমতি দেওয়ার কারণে আমরা এখানে প্রবেশ করতে পারছি। তো আপনাদেরকে অনুমতি দিবে, এখানে তেমন কিছু বলবে না। তো এখানে যদি উল্টাপাল্টা কোনো কাজ না করে থাকেন অবশ্যই আপনাদেরকে এখানে প্রবেশ করতে দিবে, যার কারণে অবশ্যই আপনারা এই রাস্তা দিয়ে অবশ্যই শাহ আমানত কলোনির গন্তব্যে যেতে পারেন এবং তার সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন। তো পাহাড়ি এলাকার মধ্যে আসলে ফার্মের অভাব নেই। আমার বাকি ভিডিওগুলোতে দেখেছিলাম মুরগির ফার্ম যেখানে সেখানেই। তো অবশ্যই এখানে মুরগি চাষ করার জন্য বেস্ট একটা জায়গা মনে হয়। তো এখানে একটা আপনাদের মান্যগণ্য ব্যক্তি শুয়ে আছে। তো এখানে ওর দায়িত্বে আছে, তো যার কারণে তো তেমন কিছু করবে না, ও ওর দায়িত্ব পালন করতেছে। আপনারা যদি ওর সাথে কিছু না করেন তো আপনাদের সাথে ও তেমন কোনো আচরণ করবে না। তো দয়া করে ওকে ডিস্টার্ব করবেন না। তো চলেন, আসলে রোডটা দেখতে আসলে অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন তো, মানে এখানে একটা পাহাড়ের ভিতরে এত একটা ইটের সোলিং এর রাস্তা হতে পারে, আমি এটা কল্পনা করি নাই। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এখানে সাইকেল চালানো হচ্ছে, হেঁটে হেঁটে যাওয়াটা আমাকে নিজেকে বেশি আনন্দের মনে করতেছি, তাই আমি সাইকেলটা চালাচ্ছি না। তো আপনারা যখন বেশি ফ্রেন্ড সার্কেল আসবেন অবশ্যই এটা উপভোগ করতে পারবেন এই রাস্তাটার মধ্যে দিয়ে। তো চলেন।
দেখতে পাচ্ছেন যে এখানে বলছিলাম অনেক ফার্ম, তো এখানে ফার্মের বিলকুল ভরা। তো এখানে আশা করি আমাদেরকে ঢুকতে দেওয়া নিষেধ, যার কারণে আমরা ঢুকতে পারতেছি না। তো আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, আপনারাও এখানে ঢোকার দরকার নেই। তো চলেন আমার সাথে চলতে থাকুন। তো আমাদের উদ্দেশ্য তো জানা নেই, আমরা যাবো শাহ আমানত কলোনিতে, তো সেই জন্য আমাদের সাথে চলতে থাকেন। তো গাইস, আপনাদের চিন্তা আসতে পারে একটা শাহ আমানত কলোনিতে যেটা বলছি ওই জায়গায় গন্তব্য যাওয়ার জন্য আমি এখন একটা ঘরও দেখি নাই। তো আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম আমরা দ্বিতীয় রাস্তাটা অবলম্বন করতেছি, যেটা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবেন আপনারা অবশ্যই। তো যারা পাহাড় পছন্দ করেন তারা অবশ্যই এই রুটটা অবলম্বন করবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই রুটটা অবলম্বন করবেন, যে কারণ এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারেন। কারণ মানুষের ঘর বাড়ি দেখে তো আপনাদের কোনো তৃপ্তি পাবেন না, তো যার কারণে আপনারা এখানে এই রাস্তাটা অবলম্বন করবেন। আর পিকনিক স্পটের জন্য এই জায়গাটা আসলে অনেক সেরা। তো আমি আপনাদেরকে দেখাবো পিকনিক স্পটে আপনারা সবাই কোন জায়গায় বসে সবচেয়ে বেশি লাঞ্চ এনজয় করতে পারেন। তো ওই স্পটগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হ্যাঁ, আদিবাসী লোকও বসবাস করে, তো আপনারা অবশ্যই ওদেরকে ভয় পাওয়ার কিছু নেই, সুন্দর করে কথা বললে আপনাদের সাথে সুন্দর ব্যবহারই করবে। তো চলেন। পিকনিক স্পটের জন্য এই জায়গাটাও ঠিক আছে আপনাদের, আপনারা চাইলে এখানেও পিকনিক স্পটের ব্যবস্থা করতে পারেন। তো চলেন। তো ভাইয়া দেখতেছেন তো আমরা আসলে চলে আসতেছি, খুব শীঘ্রই চলে আসবো শাহ আমানত কলোনির ভিতরে। তো আপনারা অবশ্যই শাহ আমানত কলোনির উদ্দেশ্যে আসলে এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো অবশ্যই এনজয় করবেন। তো দেখতেছেন তো পাশে খাল, এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য যেখানে ভরপুর নিঃশ্বাস নিতে পারবেন। তো শহর থেকে যারা আসবেন তারা তো অবশ্যই এখানে অনেক আনন্দ পাবেন, কারণ এখানে হচ্ছে প্রচুর অক্সিজেন। তো আপনারা তো ভালো করে জানেন শহরের অক্সিজেনের মাত্রা খুবই কম, তো তার জন্য আসলে ভরপুর করে নিঃশ্বাস নিতে পারবেন। তো এখানে মানুষ চাষও করে থাকে।
তো গাইস, একটা জিনিস দেখেন, এখানে বর্ষাকাল আসলে এই পাহাড় থেকে খুবই স্পিডে পানি এদিক দিয়ে নেমে আসে। তো নেমে এসে এদিক দিয়ে খালে যায়। তো দেখতে পাচ্ছেন তো এইখান দিয়ে খালে পানিগুলো যায়। তো এখন তো পানি একদম শুকনা, আপনাদের ধারণা হতে পারে এখানে এই ড্রেনটা কেন করা হয়েছে। তো আপনারা বর্ষাকালে আসলে তখন দেখবেন এখানের অবস্থা কেমন, তখন খুবই ভয়াবহ থাকে, তখন না আসলে ভালো। তারপরে যারা বেশি বেশি মুভমেন্টকে বেশি এনজয় করতে চান তারা অবশ্যই আসবেন। তো আমরা ফাইনালি চলে এসেছি শাহ আমানত কলোনির ভিতরে। তো এখানে শুরুতে ঘর দেখতেছেন, তো এখানে ওনারা তেমন কিছু বলবে না আপনাদেরকে, আপনারা আপনাদের ভ্রমণটা চালিয়ে যাবেন এখানে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো যেখানে আসলে আপনারা সবাই মানে লাঞ্চ করার জন্য যে স্পটটা বেছে নিতে পারেন সেটা হচ্ছে এই স্পটটা, যেখানে অনেকগুলো গাছ, এখানে অবশ্যই একটা মাঠ আছে সুন্দর। এইখানে বসে আপনারা অবশ্যই লাঞ্চ করতে পারেন। আপনাদের যে খাবারের যে বিনোদনগুলো আপনারা অবশ্যই এখানে সারতে পারেন। আর এখানে তো আরও লোকজনও আছে, তাদের থেকে আপনারা সাহায্য পেতে পারেন। আপনাদের পানি জাতীয় যত সমস্যা আছে তো এখানের মানুষ থেকে আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ এখানের মানুষগুলো অনেক ভালো। তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তো ফাইনালি আমরা এখানে চলে আসার ক্ষেত্রে আমরা বলবো আমরা শাহ আমানত কলোনির অন্যতম একটা এরিয়াতে চলে আসছি। তো শাহ আমানত কলোনি অবশ্যই কলোনিতে যাইতে হলে আপনারা ওই রোডটা অবলম্বন করতে পারেন, যেটার মাধ্যমে আপনারা এলাকাতে প্রবেশ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা তো যখন আনন্দের ভবনে আসবেন, একটা মজার জন্য আসবেন, তো সেই জন্য আপনারা এখানে অবশ্যই এখানে স্থির হবেন। এখান থেকে আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে সবাই এখান থেকেই আপনাদের গন্তব্যে আবার পৌঁছে যাবেন। তো আজকের জন্য আমার ভিডিওটা এতটুকুই। Tata, bye bye.